বন্ধুরা, গত বাইশে জানুয়ারি বিধি বিধানের সহিত স্থাপন করা হয় রাম মন্দিরের। এই মন্দির নির্মাণের জন্য দেশ জুড়ে বহু মানুষ, যার মধ্যে সিনেমার আর্টিস্টরাও রয়েছেন, বড় বড় উদ্যোগপতিরাও রয়েছেন, তারা দান করেছেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে সিনেমা, মিউজিক ও ক্রিকেট জগৎ থেকে কারা কারা কত দান দিয়েছেন মন্দির নির্মাণে। তবে আজকের এই ভিডিওতে আমরা দেশের সবথেকে বড় বড় উদ্যোগপতিদের নিয়ে কথা বলবো, যারা রাম মন্দিরের নির্মাণের জন্য হিউজ অ্যামাউন্টের অর্থ দান করেছেন। মন্দিরের জন্য দান করা এই লিস্টে সবার প্রথমে কে আছেন জেনে নেব আমরা এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নমস্কার বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। বন্ধুরা, অযোধ্যায় রামলালার ঘর তৈরি করার জন্য দেশ বিদেশ থেকে প্রচুর টাকা দান করা হয়েছে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের একটি রিপোর্ট থেকে জানা গিয়েছে, রাম মন্দির নির্মাণ কার্যে প্রায় আঠেরোশো কোটি টাকা খরচ হয়েছে, যেটি বিগত কয়েক বছরে মোস্ট এক্সক্লুসিভ প্রজেক্ট বলে মনে করা হচ্ছে। এই মন্দির নির্মাণ কার্যে গরিব থেকে মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে ধনী সকলেই তাদের সাধ্যমতো কিছু না কিছু দান করেছেন। আর এই মূল্য বত্রিশ কোটি টাকারও বেশি। এখন আপনি যদি মনে করেন যে রাম মন্দিরের জন্য আদানি, আম্বানি ও টাটা সংস্থার বড় বড় উদ্যোগপতিরা সবথেকে বেশি টাকা দান করেছেন, তাহলে আপনি কিন্তু ভুল ভাবছেন। এই জিনিসটি শুনতেও বেশ অবাক লাগে, তাই না? ডিএনএর একটি খবর অনুযায়ী সুরাটে বসবাসকারী একজন ব্যবসায়ী একশো এক কেজি সোনা দান করেছেন। ডায়মন্ডের বিজনেস ওনার দিলীপ কুমার লাখেজি রাম মন্দিরের নির্মাণের জন্য সবথেকে বড় দান দিয়েছেন। দিলীপ কুমারজি মন্দির ট্রাস্টকে একশো এক কেজি সোনা দান করেছেন, যার ব্যবহার করা হয়েছে মন্দিরের গর্ভগৃহে, মন্দিরের স্তম্ভে ও ত্রিশূলে। এখন যদি এর মূল্য আপনি হিসাব করেন, তাহলে বর্তমান দশ গ্রাম সোনার মূল্য আটষট্টি হাজার টাকার সমান। এমন অবস্থায় দিলীপজি প্রায় আটষট্টি কোটি টাকার দান দিয়েছেন। রাম মন্দিরের দ্বিতীয় সবথেকে বড় দান দিলেন কথাবাচক ও আধ্যাত্মিক গুরু মুরারি বাবুজি। কথাবাচক ও আধ্যাত্মিক মুরারি বাবু মন্দির নির্মাণের জন্য শ্রী রাম জন্মভূমি মন্দির ট্রাস্টকে আঠেরো দশমিক ছয় কোটি টাকা দান করেছেন। ট্রাস্টের কথায় গুজরাটের আধ্যাত্মিক ও রাম কথাবাচক মুরারি বাবু মন্দিরের জন্য সবার প্রথমেই এত পরিমাণ অর্থ মন্দির ট্রাস্টকে দিয়েছেন। রামায়ণ কথা ও তার ভক্তি কথা প্রচার প্রসার করা মুরারিবাবুই এই অর্থই মানুষদের যোগদানের থেকে একত্রিত করেছেন, যার মধ্যে ভারত থেকে তিনি এগারো দশমিক তিন শূন্য কোটি টাকা, ইউকে এবং ইউরোপ থেকে তিন দশমিক দুই এক কোটি টাকা এবং আমেরিকা ও কানাডা থেকে চার দশমিক এক শূন্য কোটি টাকা একত্রিত করেছেন। এছাড়াও তিনি মানুষদের উৎসাহিত করেন রাম মন্দিরের জন্য চাঁদা দেওয়া এবং এই লিস্টে রয়েছেন আরও কিছু উদ্যোগপতিরা যারা রাম মন্দির নির্মাণের জন্য অবাধ অর্থদান করেছেন। ডাবর ইন্ডিয়া রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের সময় ঘোষণা করেন যে সতেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত তাদের যে কটি প্রোডাক্ট রয়েছে তা বিক্রি করে যত লাভ হবে তার থেকে কিছু অংশ ডাবর কোম্পানি রাম মন্দিরে দান করবেন। আইটিসিও রাম মন্দিরে অনুষ্ঠানে সামিল হয় এবং রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে মন্দির উদ্বোধনের ছয় মাস পর্যন্ত ধূপদান দেওয়ার কথা বলেছেন। হ্যাভেলস কোম্পানি, যে কোম্পানি বাড়ির লাইটস, ফ্যান ও ইলেকট্রিক তারের জন্য বিখ্যাত, সেই কোম্পানিও রাম মন্দিরকে আলোকিত করার দায়িত্ব নিয়েছে। দেশ জুড়ে কোটি কোটি মানুষ, সেলিব্রিটি, বিজনেসম্যান ও সাধুসন্ত প্রত্যেকেই রাম মন্দির নির্মাণের জন্য দান করেছেন। এই পর্বে দেশের বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট সামিল আছেন। বিশ্বের সবথেকে ধনবান ব্যক্তিদের লিস্টে ষোলো নম্বর স্থানে ইন্ডাস্ট্রিয়ালিস্ট গৌতম আদানিও পিছিয়ে নেই। আপনাদেরকে জানিয়ে রাখি, গৌতম আদানি আদানি এন্টারপ্রাইজের মালিক এবং তার একদিনের ইনকাম একশো কোটি মনে করা হয়। গৌতম আদানি রাম মন্দিরের জন্য ঠিক কত টাকা দান করেছেন তা স্পষ্টরূপে প্রকাশ্যে আসেনি। বন্ধুরা, রতন টাটা টাটা সন্সের ফরম্যাট চেয়ারম্যান। তিন দশকেরও বেশি সময় ধরে টাটার প্রাণপুরুষ তিনি। দেশ বিদেশের অজস্র শিল্পপতি তথা উঠতি তরুণদের কাছে তিনি এক আদর্শের জায়গা করে নিয়েছেন। দু হাজার একুশ সালের একটি সমীক্ষা অনুযায়ী টাটা দেশের ধনীতমদের মধ্যে চারশো তেত্রিশ নম্বরে রয়েছেন। তার আগে আরও চারশো বত্রিশ জন রয়েছেন। কিছুটা অবাকও হতে হয়, যে সংস্থা এতদিনের পুরনো তথা যে সংস্থার চেয়ারম্যান দেশ তথা বিদেশের এত বড় একজন শিল্পপতি, তিনি কিভাবে সম্পদের তালিকায় এতটা নিচের সারিতে থাকতে পারে? এর উত্তরটা অনেকেই কিছুটা আন্দাজ করতে পারছেন। আসলে টাটাদের একাধিক সংস্থার মালিক বিভিন্ন চ্যারিটেবল ট্রাস্ট, তার জন্য টাটা কোম্পানির যে টাকা ইনকাম হয় তার অধিকাংশটাই দান করা হয় চ্যারিটিতে। রাম মন্দিরের জন্য রতন টাটা ভরপুর দান করেছেন। সূত্র অনুযায়ী রতন টাটা রাম মন্দিরের জন্য একশো কোটি টাকা দান করেছেন। আর টাটার I T company T C S রাম মন্দিরের খাতাকেও সামলাচ্ছে।
যার মধ্যে তিন হাজার কোটি টাকা জমা হয়ে গেছে ইতিমধ্যে। মুকেশ আম্বানি গোটা বিশ্বের এগারো নম্বর স্থানে রয়েছেন ধনী বিজনেসম্যান হিসাবে। আপনি হয়তো এটি জানতেন না যে মুকেশ আম্বানি এত পরিমাণ অর্থ আয় করেন যে মুকেশ আম্বানি তার আয় থেকে প্রতিদিন একটি রাম মন্দির নির্মাণ করতে পারেন। সূত্র অনুযায়ী মুকেশ আম্বানি নিজের তরফ থেকে রাম মন্দিরের জন্য সোনার মুকুট তৈরি করার জন্য তেত্রিশ কিলো সোনা দান করেছেন এবং মুকেশ আম্বানি রাম মন্দিরের ট্রাস্টকে দান করেছেন দুই দশমিক পাঁচ এক কোটি টাকা। আজকের মতো এই লিস্টটি শেষ হলো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য, এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।